স্পিকার আছে, বাটন ফোন আছে, স্মার্ট ওয়াচ আছে, একটা হচ্ছে আপনার নিকব্যান্ড, একটা এয়ারবাড। প্রাইস এন্ড প্রোডাক্টের ভাইয়ের ভিডিও দেখে আসছি আমরা, তাদের জন্য স্পেশাল কিছু গিফট অফার থাকবে যেটা সিক্রেট থাকবে। এখন আরো একটা অফার চলতেছে যেটা হচ্ছে কিস্তি অফার। এটা হচ্ছে আপনার Camon thirty S, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে। এটা ডাইনামিক আইল্যান্ড সহ আপনার এই ফোনটা পেয়ে যাচ্ছেন, আপনারা ভেজাতে পারবেন, একদম পানির মধ্যে ভিজিয়ে দিতে পারবেন এই ফোনটা।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম টেকনোর অফিসিয়াল শোরুমে। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম ভাইয়া।
ভাই, আজকে আমাদেরকে কি কি প্রোডাক্ট দেখাবেন এবং
আজকে টেকনোর আপনার যতগুলো ফোন আছে সবগুলোই আপনাদেরকে দেখাবো, এমনকি আমাদের এই শীতে আপনার গরম গরম অফার নিয়ে আসছি আমরা।
ভাই কি অফার থাকবে যদি ডিটেইলস বলতেন।
আমাদের ফোনের সাথে আপনার অনেকগুলো গিফট আইটেম থাকবে, যেমন আপনার টোটাল আমার কি কি গিফট আছে, আমার স্পিকার আছে, বাটন ফোন আছে, স্মার্ট ওয়াচ আছে, টেকনোর ওয়ালেট আছে, এর পাশাপাশি আপনার ইয়ারবাড আছে, নিকব্যান্ড আছে, ওয়াটারপ্রুফ ব্যাগ আছে, তারপরে হচ্ছে আপনার ক্যারি করার ছোট ল্যাপটপ ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে, মোবাইল স্ট্যান্ড আছে, তারপর হচ্ছে আপনার ট্রাইপড আছে, যেটা হচ্ছে আপনার সেলফি স্ট্যান্ড হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। অনেকগুলা গিফট আছে আজকে ভাইয়া।
প্রোডাক্ট কিনলে গিফট থাকবে।
হ্যাঁ, মোবাইল কিনলে আপনার গিফট আইটেম পেয়ে যাবেন।
ভাই কোন প্রোডাক্টটা দিয়ে আজকে শুরু করবেন?
আমাদের হচ্ছে আজকে আপনার শুরু হবে আপনার Camon thirty S দিয়ে, যেটা হচ্ছে আমাদের বর্তমানে একদমই লেটেস্ট একটা মোবাইল, এমনকি কার্ভ ডিসপ্লের মধ্যে বাজারে অনেক বেশি চাহিদা এই মডেলটার। এটা হচ্ছে আপনার Camon thirty S, এটা আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাবেন, সনির আইএমএক্স এইট নাইন সিক্স এর আপনার লেন্স ইউজ করা আছে এটাতে, এবং কি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি আপনার স্টোরেজ থাকতেছে এটা। পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন, ডুয়েল স্পিকার পাবেন, যেটা হচ্ছে আপনার ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমের আপনার এটা প্রোভাইড করা আছে এটাতে, এমনকি আপনার ওয়াটার এন্ড ডাস্ট রেজিস্ট্যান্সটাও পাবেন এটাতে। আপনি যে পানি হালকা বৃষ্টি ছিটাফোটা পানিতে এটা কোনো প্রবলেম হবে না এটাতে আপনার।
ভাই এটা কিনলে কি অফার থাকবে?
এমনকি এই ফোনটার আপনার এটা কিনলে আমাদের যে গিফট গিফট অফার গুলো আছে, যেমন একটু যদি দেখি আমরা, এখানে একটা ওয়্যারলেস আপনার স্পিকার আছে, বাটন ফোন আছে, স্মার্ট ওয়াচ আছে, এই তিনটা থেকে যে কোনো একটা গিফট শিওর শট থাকবে। একটা হচ্ছে আপনার নিকব্যান্ড, একটা এয়ারবাড, দুইটার মধ্যে যে কোনো একটা গিফট শিওর শট থাকবে। একটা টেকনোর এক্সক্লুসিভ আপনার ওয়ালেট থাকবে, একটা কাভার গ্লাস ইয়ারফোন, এগুলো তো থাকেই অলওয়েজ, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে, একটা স্কুল ব্যাগ থাকবে, একটা হচ্ছে ওয়াটার বোতল থাকবে। এই গিফট আইটেম গুলো এটার সাথে থাকবে। এটার প্রাইসটা হচ্ছে ভাই আমাদের এটা ধামাকা একটা অফার চলতেছে, যে অফারটা হচ্ছে আপনার এটার দাম ছিল উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তিরিশ হাজার টাকা, যেটা এখন অফার প্রাইসে আপনি সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, আঠাইশ হাজার টাকা পাবেন। দুই হাজার টাকা আপনার অফার চলতেছে, এটা ক্যাশব্যাক অফার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে এটাতে। আর এটার কালার ভেরিয়েন্ট হয় তিনটা, এটা একটা কালার আছে, নেবুলা ভায়োলেট কালার আছে একটা, আরেকটা হচ্ছে আপনার গোল্ড কালার আছে, যে কালারটাই চাইবেন সেটাই দেওয়া যাবে। আর এরপর আমি আমাদের যে ডিভাইসটা দেখবো দেখাবো সেটা হচ্ছে আপনার Camon thirty. Camon thirty এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এমনকি হচ্ছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পঁচিশ হাজার টাকা। বারো দুশো ছাপ্পান্ন হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তিরিশ হাজার টাকা। আর এটার মধ্যে কালার ভেরিয়েন্ট দুইটা, এটা হচ্ছে হোয়াইট কালার এন্ড আরেকটা কালার আছে যেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ব্ল্যাকটা অনেক প্রিমিয়াম একটা কালার। আর এটা তো আপনার পেছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং সামনেও পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, দুই দিক দিয়ে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন।
ডুয়েল স্পিকার পাবেন, এমনকি আপনার আদার যেগুলো আছে ক্যামেরা লেন্স বলেন, আপনার একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন। তারপরে এক হাজার আশি তে আপনি ভিডিও করতে পারবেন, আপনার সিক্সটি এফপিএস এর যে ভিডিওটা বলে বা টু কে আপনার থার্টি এফপিএস আপনি ভিডিও করতে পারবেন। দেখা গেছে অনেকে একটু ভিডিওগ্রাফি পছন্দ করে, সেক্ষেত্রে আপনার এই ডিভাইস গুলো একদম পারফেক্ট। এমনকি আমাদের এটার সাথে আপনার বেশ কিছু ভালো গিফট অফার আছে, এবং গিফট অফার গুলো হচ্ছে আপনার এদিকে আমাদের একটা স্পিকার আছে, একটা বাটন ফোন আছে, একটা স্মার্ট ওয়াচ আছে। এই তিনটার মধ্যে যে কোনো একটা গিফট থাকবে, একটা নিকব্যান্ড, একটা ইয়ারবাড, দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, একটা টেকনোর এক্সক্লুসিভ আপনার ওয়ালেট, আর হচ্ছে একটা ট্রাইপড। এই এই জিনিসগুলো আপনার এটার সাথে গিফট অফার হিসাবে থাকবে।
ওকে ভাইয়া, তারপর আমরা কোন প্রোডাক্টটা দেখবো?
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Spark thirty pro, Spark thirty pro এই মডেলটা দেখাবো। এই কালারটা দেখেন ভাই, কি সুন্দর একটা কালার। হ্যাঁ, ট্রান্সফরমেশন এডিশন আমাদের এটা কি সুন্দর একটা কালার।
ট্রান্সফরমেশন এডিশন।
এবং কি আপনার এটার মধ্যেও আপনার যেই ক্যামেরা পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়। একুশ হাজার টাকার ফোনের মধ্যে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, তারপরে হচ্ছে আপনার একশো বিশ হার্জের screen refresh rate, in display fingerprint, Dolby Atmos sound system এবং ডুয়েল স্পিকার। আর I P fifty four water and dust resistance পাবেন, যেটা হচ্ছে পানির মধ্যে আপনি ভেজাতে পারবেন চাইলে এই ফোনগুলো। আর এর পাশাপাশি হচ্ছে আপনার এটার সাথে আমাদের বেশ ভালো কিছু গিফট অফার থাকতেছে, যেটা হচ্ছে একটা ইয়ারবাড অথবা নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা, একটা ওয়ালেট, এরপরে হচ্ছে একটা আপনার mobile stand, smart mobile stand, একটা ওয়াটার বোতল, একটা হচ্ছে ব্যাগ, আর হচ্ছে একটা আপনার ওয়াটারপ্রুফ ব্যাগ। এগুলোর মধ্যে আপনি এগুলো আপনি নিতে পারবেন।
প্রোডাক্টটা কিনলে গিফট অফার থাকবে,
হ্যাঁ, অবশ্যই আপনার গিফট অফার থাকবে। আর যারা আপনার ভিডিও দেখে আসবে, যে আমাদেরকে বলবে যে প্রাইস এন্ড প্রোডাক্টের ভাইয়ের ভিডিও দেখে আসছি আমরা, তাদের জন্য স্পেশাল কিছু গিফট অফার থাকবে, যেটা সিক্রেট থাকবে। এখন এখন এটা সিক্রেট থাকবে, আসলে আপনার এটা পাবে। এবং কি আপনার এর পাশাপাশি এরপর আমি যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ক্যামন স্পার্ক থার্টি সি। এই যে স্পার্ক থার্টি সি ভাই, এই প্রাইস সেগমেন্টের মধ্যে টপ সেলিং প্রোডাক্ট একটা ভাইয়া। এবং কি আপনার এটাতে যেই কনফিগারেশন প্রোভাইড করছে যা আপনার বলার মতো না ভাইয়া। আপনার এই ফোন আপনি চাইলে পানির ভিতরে ডিরেক্ট ভেজাতে পারবেন, একদম পানির মধ্যে ভিজিয়ে দিতে পারবেন এই ফোনটা।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটার প্রুফ বলা যায় এক হিসেবে, এটা ওয়াটার প্রুফ বলা যায়। এটাতে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পেছনে সামনে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, ডুয়েল স্পিকার পাবেন। ফোনটা অনেক স্লিম একটা ফোন, এমনকি আপনার একশো বিশ হার্জের screen refresh rate, side mounted fingerprint, এই অফারগুলো আপনার থাক মানে কনফিগারেশন গুলো এটাতে থাকতেছে। আর এর পাশাপাশি এটা যে গিফট অফার গুলো আছে, গিফটটা হচ্ছে আপনার এটার সাথে আপনি একটা নিকব্যান্ড পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা ওয়াটার বোতল পাবেন, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ পাবেন। এই গিফট অফার গুলো এটার সাথে থাকতেছে। আর একটু বলা হয় নাই ভাইয়া, আমাদের আরো একটা অফার চলতেছে, যেটা হচ্ছে কিস্তি অফার, সহজ কিস্তি অফার, যেটা কাস্টমার উনি যদি জব করে, ওনার জব আইডি কার্ড, ওনার এনআইডি কার্ড, আর হচ্ছে ফ্যামিলি মেম্বার, যে কোনো একজনের এনআইডি কার্ড দিয়ে, তিনি অবশ্যই ফ্যামিলি মেম্বার হতে হবে, এই তিনটা ডকুমেন্ট হলে তিনি সহজ কিস্তিতে নিতে পারবে মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে, ছয় মাসের জন্য কিস্তিটা নিতে পারবে সর্বোচ্চ।
অর্থাৎ কিস্তিতেও ফোন কিনতে পারবে,
হ্যাঁ, কিস্তিতেও ফোন কিনতে পারবে, মানে একদমই সহজ কিস্তিতে, মানে কোনো প্রকার ক্রেডিট কার্ড এগুলো আপনার ব্যাংকের কোনো কিছু এরকম কিছু লাগবে না, তার I D card, job I D card এগুলো দিয়ে। আর যদি কেউ ব্যবসা করে থাকে তার আপডেট যে ট্রেড লাইসেন্সটা আছে ওইটা দিয়ে আপনার কিস্তিটা নিতে পারবে আমাদের।
টেকনো যে কোনো ফোন নিতে পারবে।
হ্যাঁ, টেকনোর যে কোনো মডেল নিতে পারবে আমাদের দশ হাজার টাকা শুরু করে হাই রেঞ্জ যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো আপনি উনি টেকনোতে নিতে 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 পারবে। আর এরপরে আমি যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একদম লো সেগমেন্টের মধ্যে ভালো একটা কনফিগারেশনের ফোন, যেটা হচ্ছে আমার আপনার Spark Go one, Spark Go one এই মডেলটা। এই প্রাইস সেগমেন্টের মধ্যে ভাই এটাতে যে কনফিগারেশন প্রোভাইড করছে আপনার তিনটা ভেরিয়েন্ট, তিন জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাইশ জিবি। তিন চৌষট্টির প্রাইস করছে আপনার নয় হাজার নয়শো নিরানব্বই, দশ হাজার টাকার মধ্যে। চার চৌষট্টি দশ হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার টাকা। চার একশো আঠাশ বারো হাজার চারশো নিরানব্বই টাকা, বারো হাজার পাঁচশো টাকা। এমনকি আপনার পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পাবেন। এরপরে হচ্ছে এটা তো আপনার I P fifty four water and dust resistor পাবেন। এমনকি এটার যে একটা আর্টিফিশিয়াল লেদারের একটা ডিজাইনের একটা কালার আছে, যেটা হচ্ছে ম্যাজিক স্ক্রিন গ্রিন বলা হয়, একটা আছে আপনার হোয়াইট একটা কালার, এই দুইটা কালার ভেরিয়েন্ট, এবং আরো একটা কালার আছে ব্ল্যাক কালারের মধ্যেও এটা অ্যাভেলেবেল আছে। আর এর পাশাপাশি আপনার এটাতে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের পাঞ্চুয়াল ক্যামেরা, ডাইনামিক আইল্যান্ড সহ আপনার এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা। এমনকি আপনার এই ফোনটা যারা আমাদের শপ থেকে কিনবেন, এখানে আসবেন শপে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, যোগাযোগ করে শপের Address পাবেন। আবার দেখা গেছে অনেকে আপনার অন্য শপে চলে যাবে, অন্য লোকেশনে চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই আপনার অফারগুলো তারা পাবে না।
ভাই, আপনার লোকেশনটা যদি বলে দিতেন,
আমাদের লোকেশনটা হচ্ছে ভাইয়া মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে আসলে সিটি ব্যাংক অথবা হচ্ছে মিরপুর এক গ্রামীণ সেন্টার যেটা, এটা ঠিক অপোজিটে মিরপুর এক এক্সক্লুসিভ ফ্ল্যাগশিপ স্টোর আমাদের শোরুমের নাম। এবং এখানে আসলে আমাকে এবং আমার দোকানের এই অ্যাড্রেসটাতে আসতে পাবে। আর এটার সাথে আপনার এটা যে দেখালাম গো ওয়ান, এটার সাথে আপনার যে গিফট অফার গুলো আছে, এটার সাথে আপনার একটা নিকব্যান্ড আর হচ্ছে আপনার একটা ব্যাগ, একটা ওয়াটার বোতল, এই তিনটা জিনিস আপনার এটার সাথে গিফট হিসেবে থাকবে।
প্রোডাক্ট কিনলে গিফট পাবে।
হ্যাঁ, ফোনটা কিনলে আপনার গিফট পাবে। এমনকি এই প্রাইস সেগমেন্টে ভাই দশ হাজার টাকার একটা ফোনের সাথে একটা নিকব্যান্ড, একটা ব্যাগ, এগুলা কিন্তু আপনার এত ই ব্যাপার না। আমরা এত কম প্রাইস সেগমেন্টের মধ্যে আপনার ভালো মানের কিছু গিফট অফার দিয়ে দিচ্ছি। আহ তো ঠিক আছে ভাইয়া, আমাদের আজকের এই পর্যন্তই। তো যারা ফোনগুলো নিতে নিতে আগ্রহী এবং কি তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, সালামু আলাইকুম।